ঘরেতেই কিভাবে চিজ বানাবেন সেটা দেখাবো, সঙ্গে এই চিজের পুর দিয়ে একাদশীতে খাওয়ার জন্য একটা মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুধ আমি পাঁচশো এমএল দুধ, গরুর দুধ গ্যাসের উপর চাপিয়ে দিচ্ছি। আমি গ্যাস থেকে বার করেই দিয়েছি, তাই বেশ ঠান্ডা দুধ, এরকম আঙুল সহ্য করতে পারবে এই রকম গরম করে নিতে হবে। দুধটা পুরো কিন্তু ফোটাবো না এবং বেশিও গরম দেবো না। এখন আমি আঙুল দিচ্ছি, এখন একদম ঠান্ডা আছে, আঙুল সহ্য করতে পারবে এমন গরম পর্যন্ত এটা গরম করব। ততক্ষণে আমি দেখুন কি করছি। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তা ভিনিগার নিয়েছি, এই ভিনিগার নেব এক চামচ, এক চামচ আর সামান্য একটু নিচ্ছি। যতটা ভিনিগার নিয়েছি তত পরিমাণই আমি জলটা দেব। একটু মিশিয়ে নেব। এখন আবার গ্যাসের কাছে চলে যাব। এখন আঙুল দিচ্ছি, আঙুল সহ্য করতে পারছে, গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি আবার দেখছি, দেখুন এরকম আঙুল সহ্য করতে পারবে এমন গরম কিন্তু রেখে নিভিয়ে দিতে হবে, বেশি গরম করা যাবে না। এখন অল্প অল্প করে ভিনিগারটা দিয়ে দেব। ভিনিগারটা সবটাই লেগে যাবে, আমি প্রথমটাই দিলাম, আরও হয়তো সামান্য লাগবে, তো আমি একবারে দেব না, দেখে নিচ্ছি। আরও ভিনিগার জল লাগবে, দেখুন হালকা হালকা আসছে, আরও ভিনিগার দিতে হবে। তাহলে আমি আরও এক চামচ জল আর এক চামচ ভিনিগার দিয়ে আর একটা রেডি করে নিই। এটাও আমি ধীরে ধীরে দিয়ে দেব। যেহেতু দুধ একদম ঠান্ডা প্রায় বললেই চলে, সেই জন্য ভিনিগারের পরিমাণ একটু বেশি লাগবে। ছানা কাটাতে যে পরিমাণ ভিনিগার লাগে, এই চিজ বানাতে কিন্তু ভিনিগার একটু বেশি লাগে। এবারে হয়ে যাবে, ধীরে ধীরে নাড়া দেবো, ধীরে ধীরে এটা হয়ে যাবে। ধীরে ধীরে নাড়ছি, দেখুন হয়ে গেছে। এবার এটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। একটা পাত্রের মধ্যে ছাঁকনি বসিয়ে দিয়েছি, এবার ঢেলে নেব। জলটা আমি আলাদা করে নেব, আলাদা পাত্রে ঢেলে নিলাম। এইবার যে চিজ আছে এর মধ্যে জল দেব। জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব, কারণ এর মধ্যে বেশ টক ভাব আছে। যতক্ষণ এই টক ভাবটা থাকবে ততক্ষণ ঠান্ডা জল দিয়ে এরকম করে নিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা ধুয়ে নিতে হবে। এটা এখন এরকম ছাঁকনির মধ্যেও রেখে দিব, দরকার হলে এটা কাপড়ের মধ্যে তুলেও জল ঝরিয়ে নেওয়া যায়। আপাতত এটা ছাঁকনির মধ্যে থাক, যদি দেখি জল ঝরে যাচ্ছে তাহলে ভালো, নইলে একটা আমি কাপড়ের মধ্যে দিয়ে একটু চেপে নেব। এখন আমি নেক্সট প্রসেসে চলে যাব।
চিজটা আমি ছোট ছাঁকনির মধ্যে নিয়েছি, কেন বড় ছাঁকুনিটা এখনই আমার লাগবে। বড় ছাঁকুনিটা ঢেলে আমি শুকিয়ে নিচ্ছি। এখন আমি দেখুন কি করছি। গ্যাসের উপর একটা প্যান চাপিয়ে দিয়েছি। একটা ছোটো বাটির এক বাটি সাবু নিয়েছি। এটা ছোটো দানার সাবু, ছোটো দানার সাবু, যে সাবু দানাই হোক, ছোটো বড় কোনো অসুবিধা নেই, কারণ এটা একটু নেড়ে নেব। গুঁড়ো করার জন্যে যে পরিমাণ নাড়তে হবে, অর্থাৎ মিনিট দুই তিনেক লো হিটে এটা নেড়ে নিতে হবে। এটা নাড়াচাড়া করে নিই। এটা দু তিন মিনিট ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। অফ করে এটা ঠান্ডা করব। ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে এটা গুঁড়ো করে নেবো। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি পরের প্রসেসটা দেখাচ্ছি। চারটে আলু প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে সেদ্ধ করেছি। তার কারণ এখন আলুতে দেখেছেন ভীষণ কী সব রং দেয়া থাকে, তো যেটা আমার খুব অপছন্দের, তো রং সমেত খোসা সমেত, ওই জন্য আমি সেদ্ধ করিনি। আমি খোসাটা তুলে নিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং এখন বেশ গরম আছে, তাই ম্যাশারের সাহায্যে এটা ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করে নিয়েছি, এখন এরকম থাক। এখন সাবুটা ঠান্ডা হয়ে গেছে, সাবুটা আমি মিক্সিতে পাউডার করে নিই। সাবুর পাউডারটা বানিয়ে নিয়েছি। এবার একটু চেলে নিতে হবে, অবশ্যই চেলে নিতে হবে। যদি সাবুর দানা গোটা বা ভাঙা দানা থাকে সেটা যাতে রয়ে যায় সেই জন্য একটু চেলে নিতে হবে। অল্প একটু রয়ে গেছে, এগুলো আমি আর নেব না, পরে আমি এটা ব্যবস্থা করব। এখন এটাই নিয়ে নিচ্ছি। এটা সরিয়ে রাখি। আর আলু মাখাটা এবারে সামনে নিয়ে চলে এলাম। দেখুন ঠান্ডা হতে একটু শক্ত হয়ে গেছে। এখন দিয়ে দেব অল্প একটু আদা আর খুব ছোট একটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এটা দিয়ে দিলাম আলুর মধ্যে। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। যেহেতু আমি আদা কাঁচা লঙ্কা দিয়েছি, আলাদা করে আর মরিচের গুঁড়ো দিচ্ছি না, না একটু দিয়েই দিই, দাঁড়ান একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যদিও লঙ্কাটা আমি দিয়েছি, একদম ঝাল নেই, কেন উপবাসের দিনে বেশি ঝাল ভালো লাগে না, খাওয়া উচিতও না। এবার আলুটা আরেকবার ভালো করে মেখে নেব। সাবুর পাউডার অল্প অল্প দিয়ে একটা ডো বানিয়ে নেব। যতক্ষণ ডো ফর্মে আসবে সেই পর্যন্তই কিন্তু দেব, তার বেশি দেব না। ডোটা রেডি করে নিয়েছি এবং গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে বাকিগুলো আমি বানিয়ে নেব। একটা থালা পেতে নিয়েছি আর চিজটা নিয়ে চলে এসেছি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে হাতে না জড়িয়ে যায় বা সুবিধেও হবে।
এবার দেখুন এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এই একটা লেচি কেটে নেব। তা রুটির চেয়ে একটু ছোট আর লুচির চেয়ে একটু বড়, বা লুচিও আমি অনেক সময় এরকম বড় বড় লেচি করি। সাইজটা আপনাদের পছন্দ মতো করে নেবেন এবং এটা সমান করে একটু গোল্লা পাকিয়ে নেব। নিয়ে একটু মাঝখানটা জায়গা করে নেব, চামচ করে চিজের পুরটা দিয়ে দেব। এই যে ফেটে ফেটে যাচ্ছে, এর জন্যে চিন্তা করার কোনো কারণ নেই। দিয়ে এবার মুখটা বন্ধ করে দেবো। এরকম একটা ল্যাংচার শেপ দিয়ে দেব। এটা একদম ইজি। আরও একটা দেখাচ্ছি, তবু একটু এইটা যখন করবেন প্রথমটা একটু মসৃণ করে নেবেন হাতে করে এরকম করে। কেন সাবু আছে, এতে বাইন্ডিং একটু কম হয়, আলু দেওয়া হয়েছে, কেন যেহেতু এটা ময়দা দেয়া নেই বা অন্য কিছু দেয়া নেই, এটা উপবাসের জন্যই তৈরি হচ্ছে, তো একটু এটা মসৃণ করে নেবেন। তারপর মাঝখানটা একটু এবং গর্ত করে নিলাম, চিজের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এবার বন্ধ করে দেবো। এবার এখন করেও কিন্তু বন্ধ করা যাবে। এভাবে সবগুলো আগে বানিয়ে নিই। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য গ্যাসের কাছে যাব। কড়াইতে আমি আগেই বাদাম তেল দিয়ে দিয়েছি, এখন সামান্য একটু ঘি দিয়ে দেব। ঘি দিলে সুগন্ধ খুব বেশি হবে এবং খুব সুন্দর হবে। এবং তেল আমি খুব কম দিয়েছি, তার কারণ হচ্ছে আমি একটা একটা করে ভেজে নেব, কারণ বেশি পোড়া তেল আমি রাখতে চাইছি না। ঘিটা দিয়ে আরেকবার মিশিয়ে নিলাম। প্রথমে একটাই দেব এবং এটা লো হিটে না, হাই টু মিডিয়াম হিটে ভাজতে হবে। লো হিটে ভাজলে এটা হবে না, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। গ্যাস তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে এবং হাই টু মিডিয়াম হিটে ভাজতে হবে। দেখুন আমি এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর একটু লাল লাল করে ভাজবো আমি। এর পরের বারে আমি একের বেশি দেবো, প্রথমবারে অবশ্যই এক একটা দিলাম, কারণ প্রথমবারে সবসময় একা একটা দিয়ে দেখে নিতে হয়। আমি সবসময় এই কথাটা বলি, যদি ফেটে যায় তাহলে কি সমস্ত তেলটা আমার খারাপ হয়ে যাবে। তাই প্রথমবারে সবসময় একটা দেবেন, একটা দিয়ে দেখে নেবেন যে তেলের তেলটা সব ঠিকঠাক আছে নাকি। দেখুন একদম ঠিক আছে, কোনো কিচ্ছু অসুবিধা নেই একদম। দেখুন একদম ভাজা হয়ে যাচ্ছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন তোলার সময় গ্যাসের হিট আমি কমিয়ে দেব, তারপর এটা তুলে নেব।
ছান্তার সাহায্যে তুলে নিয়ে রেখে দেব। এবার আমি একের বেশি দিয়ে দেব। তিনটে থাক, কেন আমার তেল কম আগেই বলেছি, তো আমি অল্প অল্প করেই দেব। তেল কম বলে আমি খুন্তির সাহায্যে দিচ্ছি, বা এরকম কড়াটা ধরেও কিন্তু আপনারা ঘুরিয়ে দিতে পারেন যাতে সব জায়গায় তেলটা সমান হয়ে লেগে যায়। দেখুন আমি কড়াটা ধরে নাড়া দিয়ে দিচ্ছি। এ তিনটেও ভাজা হয়ে গেছে। আগেই বলেছি আমি, যখন ভাজা হবে তখন গ্যাসের হিট একদম ফুলে দিয়ে রাখতে হবে। আর ভাজা এই এখন তুলছি, এখন গ্যাসের হিট একদম লো করে দিয়ে এগুলো তুলে নিচ্ছি। দেখুন ভালো করে দেখুন, একদম ফাটা ফুটো কোনো ডিস্টার্ব হবে না। অতএব যে কোনো উপবাসের জন্যে এইগুলো কিন্তু করতেই পারেন, যেমন খেতে সুন্দর হয় এবং যারা ছোট আছে তারা তো এটা খুব পছন্দ করবে। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এইরকম যে কোনো একাদশীতে আমার ভিডিওটা অনুসরণ করে পটেটো চিজ পকোড়া অবশ্যই বানাবেন, বানিয়ে ভগবানকে সেবা দেবেন, তারপর প্রসাদ পাবেন। ভগবান গোপাল ভীষণ খুশি হবে, কেন এটা ভীষণ মুখরোচক হয় এবং ভগবানের আশা করছি খুব পছন্দ হবে। সবগুলো আমার হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে। বাইরটা হয়েছে একদম খাস্তা মচমচে, আর ভেতরটা দেখাচ্ছি একদম চিজে ভর্তি।